কত বছর ধরে আছেন এই পেশায় আপনি?
30 বছর এখানে।
আপনি এই কাজ করেন 30 বছর ধরে।
হ্যাঁ।
যুগে যুগে এ মানুষগুলোর ভাগ্য একই রকম রয়ে গেল। তাদের জীবনে নেই কোনো আধুনিকতার ছোঁয়া। কেউ বা আবার লুঙ্গি গামছা বিক্রি করে থাকে গ্রামীণ এক মনোমুগ্ধকর পরিবেশে।
হাট তো বহু আগেকার হাট, এটা বহু আগেকার হাট। ওইদিকে ছিল ভাঙ্গে যে এখানে আইছে, তাও 7-8 বছর ধরে এখানে লাগছে। ওখানে ছিল, ওই হাট ছিল। বেচা কেনা খারাপ না, ভালোই বেচা কেনা হয় টুকিটাকি। আমিও দীর্ঘস্থায়ী ব্যবসা করতেছি। একটা গামছা 110 টাকা, 100 টাকা বড় গামছা বেশি, ছোটগুলো 60 টাকা বেশি। এখানে তরি তরকারি সবই পাওয়া যায়। তারপরে এই শহরের থেকে সব লোকজন আসে, হাটটাল ভালোই লাগে। আগে এত ভালো লাগতো না।